100 to save or
1.
Is this the moment? Buttler hard.
Indian premier লিগে আইপিএল ব্যাট হাতে নিজের জাত চিনিয়ে যাচ্ছেন ইংলিশ তারকা জশ বাটলার। আরেকবার ব্যাট হাতে ঝড় তুললেন বাটলার, করলেন সেঞ্চুরি। তার ঝড়ো সেঞ্চুরিতে ম্লান হয়ে গেল সুনীল নারিনের দারুণ শতক। তাতে কলকাতা নাইট রাইডার্সকে 2 উইকেটের ব্যবধানে হারিয়েছে রাজস্থান রয়্যালস। মঙ্গলবার 16 এপ্রিল কলকাতার ইডেন গার্ডেন্সে টস হেরে ব্যাট করতে নেমে নারিনের 109 রানের ইনিংসে ভর করে 20 ওভারে 6 উইকেটে 223 রানের পুঁজি পায় কলকাতা। জবাবে বাটলারের অপরাজিত 107 রানে ভর করে 8 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রাজস্থান। রান তাড়ায় নেমে দলকে এক হাতে পথ দেখিয়েছেন বাটলার। এক প্রান্তে নিয়মিত উইকেট পড়লেও নিজের কাজে অবিচল ছিলেন এই ইংলিশ তারকা। বাটলার 50 করেন 36 বলে। এক পর্যায়ে 4 উইকেট হাতে নিয়ে শেষ 6 ওভারে রাজস্থানের দরকার ছিল তখন 96 রান। চলতি আসরে সবশেষ 3 ম্যাচের মধ্যে বাটলারের দ্বিতীয় সেঞ্চুরি এটি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে 58 বলে অপরাজিত 100 রানের ইনিংসে দলকে জিতিয়েছিলেন তিনি। সব মিলিয়ে টি-20তে বাটলারের সেঞ্চুরি হল 8টি, আইপিএলে 7টি। 8 সেঞ্চুরি নিয়ে তার উপরে আছেন কেবল বিরাট কোহলি। এর আগে ব্যাট করতে নেমে কলকাতাকে এক হাতে টানে নারিন। 56 বলে খেলেন 109 রানের ইনিংস, যা তার টি-20 ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। এছাড়াও 18 বলে 30 রানের ইনিংস খেলেন রাজবংশী, 9 বলে 20 রানের ক্যামিও আসে রিঙ্কু সিংহের ব্যাট থেকে। খেলাটিকে কে উপভোগ করেছেন তারা কমেন্ট করতে ভুলবেন না।